এই বিছানাটা তোলো তাড়াতাড়ি, যেন খুব খারাপ হবে নাহলে। বিছানা তোলো ন্যাকামো সকাল সকাল।
না, আমি বিছানাটা ছেড়ে তুলতে পারবো না, ঠিক আছে?
না, আমি বিছানা ছেড়ে তুলতে পারবো না, ঠিক আছে? এই করে করে তুমি সবসময় আমাকে ভয় দেখাও, আমার ভালো লাগে না, আমাকে বিছানা তুলতে হবে। কী করবো? তুলি বন্ধুদের সামনে মান সম্মান রক্ষা হয়ে যায়। বিছানা ভালো লাগে না।
বাজে না, তোমার বন্ধুদের সামনে একদিনকে তোমার মান সম্মান সবটাই খোদো।
আচ্ছা ঠিক আছে, আমি করছি করছি করছি। তোমার ভয় দেখানো ছাড়া আর কোনো উপায় নেই। আমাকে সারা জীবন খালি ভয়ই দেখাবে। আরে বাবা, করছি তো, করছি করছি, এই তো ভালো করে করছি। হয়েছে, শান্তি হয়েছে। আমি চাটা করতে পারবো না, সবসময় খালি আমাকে তুমি সব কিছু করো, তা তুমি নিজে কিছু করতে পারো না।
আবার এমনি না পকেটে পয়সা নেই, আর সেই চায়ের দোকানে বসবে আর আমার মানি ব্যাগ থেকে পয়সা বের করে নিয়ে যাবে। এমনি আর বন্ধু বান্ধবের সাথে অ্যাশ করে দেখায় আমি যেন কতই বড় লোক, বড় লোক। ন্যাকামো বাজি। চায়ের দোকানে বসবে, সেই দোকানটা ধরে বসে থাকবে, বাড়ির কিছু কাজ হোক না হোক সেখানেই বসে থাকবে ন্যাকামো।